Hi guys, welcome back to my channel Shibani's blog. আমি নতুন আরও একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা এরকম ব্লগ ভিডিও শেয়ার করছি। আশা করব তোমাদেরও অনেক ভালো লাগবে, সেজন্য তোমরা পুরো ভিডিওটা দেখো। তো ভিডিওটা স্টার্ট করার আগে আমি বলি, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে যে নবদ্বীপে খুবই বিখ্যাত ষাট ফুট মহাপ্রভু মন্দির, যেটা হচ্ছে তোমরা যদি বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে আসো তাহলে এই মন্দিরটা বেশি দূর না, বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে জাস্ট আট মিনিট টোটোতে। আর এই মন্দিরে ঢুকতে টিকিট মাত্র দশ টাকা করে। আর এখানটা হচ্ছে মানে খুবই সুন্দর একটা পরিবেশ, যে মন্দিরে ঢুকতে প্রথমে হচ্ছে এরকম গুহার মতো। আর আমি যেহেতু সন্ধ্যাবেলার দিকে এসেছিলাম সেই জন্য হচ্ছে এখানে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিল। আর গুহার ভেতরে সবুজ গোলাপি এরকম একটা লাইটের সুন্দর লাগছিল দেখতে খুব। তো যাই হোক, চলো আজকে তোমাদের সঙ্গে এটাই আমি শেয়ার করব। আর আমার তো ভীষণ ভালো লেগেছে, তো আমার মনে হলো যে তোমাদেরও ভালো লাগবে, সেই জন্য তোমাদের সঙ্গেও আমি শেয়ার করেছি, কিছু কিছু মুহূর্ত শেয়ার করেছি তোমাদের সাথে। তো এখানটা হচ্ছে যেরকম নিরিবিলি শান্ত পরিবেশ, যারা হচ্ছে নিরিবিলি শান্ত পরিবেশ তোমরা পছন্দ করো তাদের তো ভীষণই ভালো লাগবে। আর এর ভেতরে আছে বিভিন্ন রকমের মূর্তি, ভেতরে আছে মিউজিয়াম, আর বেশ খুব সুন্দর একটা জায়গা। তো চলো তোমরা এই মূর্তিগুলো দেখো, কত সুন্দর নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভু মন্দির কতটা সুন্দর, সেটা তোমরা যারা এসেছো দেখেছো তারা তো জানোই। আর যারা এখনও পর্যন্ত আসোনি, ভাবছো যে আসবো দেখবো নবদ্বীপে ঘুরবো, তাদেরকে বলবো যে আসো, এসে দেখো। আরেকটা কথা যেটা হচ্ছে আমি তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে আমি ব্লগ ভিডিও খুব কমই এখানে পোস্ট করি, তো তোমরা আমার ভিডিওগুলো দেখো, লাইক করো। যখন আমি দেখবো যে তোমরা আমার ব্লগ ভিডিওগুলো দেখছো, ব্লগিংগুলো দেখছো, লাইক করছো, তখন আমার ভিডিও দেওয়ার আগ্রহটা না আরও অনেক অনেক বেড়ে যাবে। তো সেই জন্য তোমাদেরকে বলছি যে প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো। আর এবার হচ্ছে এখানে দেখো বিভিন্ন রকমের মূর্তি রয়েছে, তো আমি পুরোটা আমি ভিডিও করতে পারিনি, যতটা পেরেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর যেহেতু সন্ধ্যাবেলার দিকে গেছিলাম বললাম, সেই জন্য মানে চারদিকটা একটু অন্ধকার হয়ে গেছিলো। এখানে বিভিন্ন রকমের মূর্তি আছে, এগুলো না দূর থেকে দেখে মনে হয় কি যে সত্যি আসল মানুষ এরকম, তো ভীষণ সুন্দর। আর মিউজিয়ামের ভেতরেও গেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই নবদ্বীপে এই ষাট ফুট মহাপ্রভু, সেটা হচ্ছে অনেক অনেকটাই উঁচু আর ভীষণ সুন্দর। তো চলো পুরো ভিডিওটা দেখো।
You wanna know.
আর এটা হচ্ছে ঝর্ণা। এখানে এখানে হচ্ছে ঝর্ণা পড়ছিল আর চারদিকে প্রচুর প্রচুর ফুল গাছ ছিল, যে এই বিভিন্ন রকমের ফুল গাছে এই দৃশ্যটা আরও বেশি সুন্দর লাগছিল। মানে এই ফুলগুলোর জন্য না এই পরিবেশটা আরও বেশি সৌন্দর্য লাগছিল। ফুল গাছগুলোতে ফুল হয়েছে লাল হলুদ, ভীষণ ভালো লাগছিল। আর এটা হলো মিউজিয়াম। মিউজিয়ামের ভেতরটা হচ্ছে ঠিক এরকম, বিভিন্ন রকমের মূর্তি আছে কাচের ভেতরে, যা হচ্ছে দর্শকদের খুবই আনন্দ দিচ্ছিল। আর এই জায়গাটা না খুব একটা ভিড় হয় না, ফাঁকাই থাকে, তো সেই জন্য খুব একটা যে চিৎকার চেঁচামেচি সেরকম ব্যাপার না। যেটা তোমাদেরকে আমি প্রথমেই বললাম, খুব শান্ত পরিবেশ, যারা আসতে চাইছো ভীষণই ভালো লাগবে। আর এখানে কৃষ্ণ রাধা এবং অষ্টসখী এরকম একটা প্রতিমা মূর্তি আছে। ঠিক তার সামনে আছে গোপাল ঠাকুর, যা যে গোপাল ঠাকুরটা দোলনায় বসে আছে, দোলনা দিয়ে দোলানো যাচ্ছে। এবং বিভিন্ন রকমের মূর্তি আছে। যাই হোক, তোমরা দেখো, দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কীরকম লাগলো। তো ভীষণ এখানে প্রতিদিন তো নবদ্বীপে প্রচুর প্রচুর যাত্রী আসছে, দেখছে, এবং কি আমরা নবদ্বীপে থাকি সেই জন্য, কিন্তু সত্যিই নবদ্বীপের মন্দিরগুলোতে গেলে না মনটা সত্যি অনেকটা শান্ত হয়ে যায়, মনটা এমনি অটোমেটিক ভালো হয়ে যায়। হ্যাঁ, এ দেখো গোপাল ঠাকুরটা দেখো কত সুন্দর, দেখেছো? মুখটা মনে হচ্ছে পুরো মায়া ভয়া ভরা। এই জন্য প্রচুর দূর থেকে প্রচুর প্রচুর যাত্রী প্রতিদিন আসছে, ঘুরছে, দেখছে। ভীষণ সুন্দর জায়গা। যখন এই মন্দিরগুলোতে যখন আমরা ঘুরতে যাই না, তখন আর বাড়ির কথা আর মনে থাকে না। তখন ওই ঠাকুরের গান আর ওই কীর্তনে তখন মনটা অনেকটা শান্ত হয়ে যায়। তো দেখো, আর যেটা হচ্ছে সবথেকে মানে ষাট ফুট মহাপ্রভু মন্দির, যেটা হচ্ছে খুব নাম করা নবদ্বীপে, সেটা হচ্ছে সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তার আগে এই মূর্তিগুলো তোমাদেরকে একটু দেখা দেখিয়ে নিই। এ দেখো, এটা এখানে হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এই মূর্তিগুলো হচ্ছে কাচের ভেতরে রয়েছে। এখানে নিতাই গৌর, মানে সব রকমের এখানে মিউজিয়ামের ভেতরে এই মূর্তিগুলো রয়েছে। দেখো, আমি যতটা পেরেছি তোমাদের সঙ্গে ততটাই আমি শেয়ার করার চেষ্টা করেছি। এখানে নিতাই গৌর রয়েছে। এই দেখো, এটা হচ্ছে নবদ্বীপের বিখ্যাত ষাট ফুট মহাপ্রভু মন্দির। দেখেছো কতটা উঁচু মন্দির, অনেক উঁচু, ষাট ফুট। আর এই নিচটা হচ্ছে পদ্ম ফুলের মতন এরকম ভাবে ই করা রয়েছে, মানে পদ্ম ফুলের উপরে ষাট ফুট মহাপ্রভু দাঁড়িয়ে রয়েছে। তো ভীষণ সুন্দর, আর হচ্ছে পরিবেশটাও খুব সুন্দর। আর তার ঠিক পাশেই আছে পাহাড়, পাহাড়ের ভেতরে, পাহাড়ের একদম চূড়ায় চূড়ায় আছে হচ্ছে শিব ঠাকুর আছে, তারপরে হচ্ছে সিনারি আছে, যেটা অনেক সুন্দর। হয়তো দিনের বেলায় আসলে তোমাদের সঙ্গে আরও ভালোভাবে আমি শেয়ার করতে পারতাম। তো যাই হোক, আমি যতটা পেরেছি আমি তোমাদের সঙ্গে ঠিক ততটাই শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর এখান দিয়ে হচ্ছে বাইরে যাওয়ার পথ। তো এখানে একটা কৃষ্ণ রাধার একটা মূর্তি রয়েছে, আর এখানে মহাপ্রসাদের ব্যবস্থাও আছে। তো চলো আজকের ভিডিওটা এই।